নাগের বাজার সম্মেলনে জগদ্ধাত্রী পুজো এবছর ষোলোতম বর্ষে পদার্পণ করল নাগের বাজার জগদ্ধাত্রী জগধাত্রী পুজোর প্রধান পৃষ্ঠপোষক অভিজিৎ মিত্র উদ্বোধন করলেন টলিউডের অভিনেতা আবির চট্টোপাধ্যায় এছাড়া উপস্থিত ছিলেন দমদমের উপ পৌর প্রধান বরুণ নট্ট উপস্থিত ছিলেন পনেরো নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি দেবাশিস বন্দ্যোপাধ্যায় চোদ্দ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি সুকান্ত সেন শর্মা এবং অন্যান্য ওয়ার্ডের পৌর প্রতিনিধিগণেরা উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট ব্যক্তিত্বরা এবং স্থানীয় নেতৃত্ব এবং কর্মীদের সবাই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুজো তো প্রত্যেক বছরই দারুণ পুজো হয় বাপি মিত্র এখানে অভিজিৎ মিত্র এখানে তত্ত্বাবধানে আছে এই পুজোর একটা আলাদা ঐতিহ্য এটা আমরা সবাই এখানে যোগদান করি এখানে বাজার সর্বজনীন দুর্গোৎসব এটা স্যান্ডেল লাইফ অসাধারণ এবং অপেবিত্ত অসাধারণ ষোলো বছরে ষোলো বছর ধরে একটা পুজো অভিজিত বন্দ্যোপাধ্যায় করছে এটা আমাদের কাছে খুব একটা বড় বিষয় নয় কারণটা হচ্ছে আমরা প্রত্যেকেই যারা তৃণমূল কংগ্রেসের ওয়ে ভোটে প্রতিনিধিত্ব করে পরবর্তীকালে মানুষের রায় আশীর্বাদে জনপ্রতিনিধিত্ব করার সুযোগ পেয়েছি আমরা প্রত্যেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে এই ধরনের শুধু পুজো নয় সমাজসেবামূলক কাজ থেকে শুরু করে এই ধরনের কাজ করে থাকে অভ্যস্ত দ্বিতীয় কথা হচ্ছে তাও তৃণমূল কংগ্রেস নিয়ে অনেক সমালোচনা অনেক কিছু আমরা দেখতে পাচ্ছি বিষয়টা তা নয় বিষয়টা হচ্ছে যারা কাজ করে তাদের কাজের হয়তো টুকটাক ভুল হতেই পারে সংসার যখন বড় হয় সেই সংসারে টুক খুঁটিনাটি অশান্তি লাগে কিন্তু মনে রাখতে হবে তৃণমূল কংগ্রেস এমন একটি রাজনৈতিক দল যেই দলটি যখনই কোনো পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে আমরা সকলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দমদমে ব্রার্থ বসুর নেতৃত্বে আমরা সকলেই ইউনাইটেড হয়ে কাজ করেছি এবং যত বড় বড়ই যুদ্ধ আসুক না কেন আমরা সেই যুদ্ধে মানুষকে সঙ্গে নিয়ে সেই যুদ্ধই জয়ী হয়েছে নাগের বাজার সম্মিলনী জগদ্ধাত্রী পুজো এবারে ষোলোতম বর্ষে পদার্পন করল এই অঞ্চলের মানুষকে আমরা জগদ্ধাত্রী পুজোর শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই আপনাদের চ্যানেলের মাধ্যমে আপনারা কষ্ট করে এসছেন আপনাদেরকেও আমাদের পুজো কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাই আমরা এই অঞ্চলের মানুষকে বলতে চাই যে আমরা এই পুজোকে কেন্দ্র করে এমন একটা পরিবেশ সৃষ্টি করেছি যেটা আপনারা এখানে আসলে পুজো প্রতিমা দর্শন করলে বা প্যান্ডেল দর্শন করলে এবং আমাদের যা আলোকসজ্জা আছে আপনারা চন্দননগরের যে অনুভূতি সে অনুভূতি এখানে পাবেন এই আশ্বাস এই ভরসা আমরা আপনাদের দিতে পারি এছাড়াও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান বিভিন্ন সেলিব্রিটিরা আসবেন এমপি কাউন্সিলর তারা সবাই আসবেন আমাদের এই পুজোকে গৌরান্বিত করবেন আমরা আপনাদের সেই সমস্ত অনুষ্ঠানকে কভার করার জন্য অনুরোধ করব এবং মানুষকে বলবো যে সাবধানে রাস্তার ওপরে পুজো যাতে কারোর কোনো অসুবিধা না হয় আপনারা শান্তিপূর্ণভাবে প্রতিমা দর্শন করুন এবং অন্যকে প্রতিমা দর্শন করার সুযোগ করে দিন সারা বছর শুধু প্রিয় থানা বিভিন্ন সমাজ সেবা কাজে সব সময় তিনি এবং তৃণমূল কংগ্রেসের এটাই একটা বিশেষত্ব যে প্রত্যেক অনুষ্ঠান কালী পুজো দুর্গা পুজো থেকে শুরু করে ছট পুজো ঈদ মহরম এমনকি পঁচিশে ডিসেম্বর ফার্স্ট জানুয়ারি থেকে একেবারে ডিসেম্বর মাস পর্যন্ত জানুয়ারি থেকে ডিসেম্বর সারা বছর মানুষের যে কোনো সুখে দুঃখে সবসময় এলাকার মানুষকে নিয়ে সঙ্গে থাকে তার জন্যই আজকে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি রাজু সেন শর্মা থেকে শুরু করে অনামিকা দাস ভিকি থেকে শুরু করে অভিজিৎ মিত্র নিজেও আছে আমরা সবাই উপস্থিত হয়েছি যাতে এই জগদ্ধাত্রী পুজো আরও ভালো করে আগামী দিন মানুষের কাছে উপহার দিতে পারি এখানে আর ওসি আছে তরুণ দেবনাথ যাতে আমরা আগামী দিন আরও ভালো মানুষের কাজ করতে পারি আমাদের বিধায়ক ব্রাত্য বসু থেকে শুরু করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের যে দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এটাই আমাদের বলেছে যে সারা বছর মানুষের পাশে থেকে মানুষের জন্য কাজ করতে হবে